বিএলওদের ওপর হঠাৎই দরদ তৃণমূলের। বিএলও নিয়ে প্রশিক্ষণ, বিএলওদের ওপর মানসিক চাপ আর সব নিয়ে হঠাৎই যেন মাথা ব্যথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। জানি তীব্র কটাক্ষ করেছে আবার বিজেপি নেতৃত্ব।
B L Os को आप लगा रहे हो, उनके पास कोई ट्रेनिंग नहीं है। बी एल ओ का जो ऐप है वहां पे डिजिटाइज वोटर लिस्ट नहीं है। बी एल ओ को बोल दे रहे हो भाई आज के अंदर सब डिजिटाइज करना पड़ेगा, आपकी तरफ से ना कोई ट्रेनिंग दिया गया है।
শুনলেন তৃণমূল কংগ্রেসের সেনাপতির কথা? বিএলওদের নিয়ে হঠাৎ কাঁদছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওদের বহুবার হুমকি দিয়েছিলেন, মনে পড়ছে?
বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের।
কই, তখন তো অভিষেক বন্দ্যোপাধ্যায় টু শব্দটি করেননি। কেন তখন স্পেকটিনট ছিলেন তৃণমূল সেনাপতি?
एम सी से आप पूछिए कि इतने दिनों तक उन्होंने जो इलेक्शन कमीशन ने बताया था कि बी एल ओस को जो मानधन देना था अठारह हज़ार रुपया, उन्होंने क्यों नहीं दिया? उनको अगर बी एल ओस की इतनी परी है तो बी एल ओस को पैसा क्यों खाने में उतारे हैं? चोरी कितनी जगह पे करेंगे, पहले वो तो क्लियर कर दे।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আরও দাবি, বিএলও নাকি কমিশন নিয়োগ করেছে, কিন্তু সেই বিএলওদের নাম কমিশনের কাছে পাঠালো কে? রাজ্য নাম না পাঠালে কমিশনের সেই নাম তো পাওয়ার কথা নয়। একবার শুনুন কি বললেন অভিষেক।
आप ही की भाषा में तो the government of the day should take the moral high ground and resign, dissolve the Lok Sabha. फिर आप S I R करिए कश्मीर से पूरा कन्याकुमारी, कोई दिक्कत नहीं है, दूध का दूध पानी का पानी हो जाएगा।
অভিষেককে পাল্টা জবাব দিয়েছে বিজেপি।
প্রথম কথা, বিএলও যারা হয়েছেন তারা সরকারি কর্মচারী, রাজ্যের সরকারের কর্মচারী। আমার দেশের সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশন যে রাজ্যের নির্বাচন করবে সেখানে তাদের কর্মচারীদেরকে দিয়েই এই কাজ করানো হয়। কিন্তু আমাদের রাজ্যে দুর্ভাগ্যবশত যে রাজ্যের সরকার, শাসক দল কর্মচারীদের রাজনীতিকরণ করবার চেষ্টা করেছে, ফলে স্বাভাবিকভাবে বিএলওদের উপরে শাসক চাপ সৃষ্টি করবার চেষ্টা করছে।
তৃণমূল কংগ্রেস হয়তো বুঝে গেছে অনুপ্রবেশকারী হঠাতে কেন্দ্র বদ্ধপরিকর, কোনো অঙ্কেই ভোট ব্যাংক বাঁচাতে পারবে না তৃণমূল। SIR নিয়ে তাই উল্টো পাল্টা বকে ঘেঁটে দেওয়ার চেষ্টা তৃণমূলের। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।